আজকে নারী কমিশন, এদের ম্যাক্সিমাম হলো তারা ভাতার ত্যাগী, স্বামী ত্যাগী, পরিত্যক্তা, হিজড়া। ওদের ঘর পুড়েছে, ওরা আমাদের ঘর পোড়ানোর জন্য, আমার নারীদের লেজ কাটার জন্য ওরা চেষ্টা করতেছে। আমি ছোট্ট একটা বিষয় বলি, কত মারাত্মক। আমি শুধু ইসলামের পক্ষে দাঁড়াইনি, আমি একটা সভ্যতার পক্ষে দাঁড়িয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সভার honorable chief guest, special guest and audience, সময়ের কারণে আমি একদম সংক্ষিপ্তভাবে কথা বলছি। নারী অধিকার সম্পর্কিত যে নারী কমিশন, একটা গল্প মনে পড়ছে। এক শিয়াল তার একটা খারাপ অভ্যাস, মুদ্রা দোষে পাথরে ঘষাঘষি করতে করতে লেজ খুলে গেছে। তো পানির কাছে গিয়ে দেখে যে আমার তো কুশ্রী বিশ্রী লাগতেছে। তো সে কি করলো, চিন্তা করলো যে আমার একার যখন লেজটা কাটছে কুশ্রী দেখা যায়, এই অবস্থায় থাকা যায় না। তো জঙ্গলে সব শিয়ালদের একটা মিটিং ডাকছে, শোনো, এই লেজের মতো একটা বাড়তি ঝামেলা, এই লেজের মতো একটা বাড়তি ঝামেলা, এটা রেখে কোনো লাভ নাই, এটাকে সবাই ত্যাগ করতে হবে। তো কিছু লোক আছে সাথে সাথে হ হইল তাল দেয়, না হইলেও তাল দেয়, সবাই সাথে তাল দিল। কিন্তু শিয়াল তো চালাক, সে চিন্তা করতেছে আচ্ছা সবার সাথে লেজ আছে, লেজ নাই কয়জনের সাথে? তো দেখা গেল একজনের সাথে লেজ নাই। সে উঠে প্রতিবাদ করলো, ভাই লেজ নাই একজনের, সেই জন্য তো জঙ্গলের সবাই লেজ কাটা যেতে পারে না। আজকে নারী কমিশন, এদের ম্যাক্সিমাম হলো তারা ভাতার ত্যাগী, স্বামী ত্যাগী, পরিত্যক্তা, হিজড়া। ওদের ঘর পুড়েছে, ওরা আমাদের ঘর পোড়ানোর জন্য, আমার নারীদের লেজ কাটার জন্য ওরা চেষ্টা করতেছে। আমি ছোট্ট একটা বিষয় বলি, কত মারাত্মক। আমি শুধু ইসলামের পক্ষে দাঁড়াইনি, আমি একটা সভ্যতার পক্ষে দাঁড়িয়েছি। হাজার হাজার বছর ধরে আমাদের সভ্যতা সংস্কৃতিতে ভ্যালুজ বলে একটা কথা আছে, ভ্যালুজ। আজকে আমার ফ্যামিলি ভ্যালুজ নষ্ট করার জন্য, ফ্যামিলি স্ট্রাকচার নষ্ট করার জন্য তারা কি একটা মারাত্মক পয়জন ঢুকিয়ে দিচ্ছে। দেখেন, স্বামী যদি, স্বামী আর স্ত্রী, ইসলাম কি বলেছে? কনজুগাল লাইফের পার্টনার, ইন্নামা নিসাউ শাকাইকুর রিজাল, নারী আর পুরুষ বৈবাহিক জীবনে একে অপরের প্রতিদ্বন্দ্বী, প্রতিবাদী নয়, শত্রু নয়, একে অপরের জীবনের পরিপূরক, জীবনের অর্ধেক। নবীজির এই বক্তব্য অনুযায়ী নারীকে বলা হয় অর্ধাঙ্গিনী। এখন দেখেন, আমার স্ত্রী কনজুগাল লাইফের পার্টনার, তাকে যদি আমি একটু আমার চাহিদায়, তার চাহিদার অনুপস্থিতিতে আমি যদি তার সাথে যৌন ক্রিয়া করি, বৈধ যৌন সম্পর্ক করি, তাহলে এটা হবে ধর্ষণ। কি মারাত্মক!
যদি স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে কিছু করে সেটা হবে ধর্ষণ, এই ব্যাপারে আইনের আশ্রয় নেওয়া যাবে। অথচ পতিতালয়কে, পতিতাদেরকে আপনি চাচ্ছেন স্বীকৃতি, তাহলে কি হবে? আগামী দশ পনেরো বছরের ভিতরে আমাদের যে ফ্যামিলি ভ্যালুস, কি হিন্দু কি মুসলমান, আমরা যে ধর্মেরই হই না কেন, আমাদের ফ্যামিলি ভ্যালুস ধ্বংস হয়ে যাবে। লোকেরা চিন্তা করবে বিয়ে করলে লাইফ পার্টনারকে হাজার জিনিস দিতে হয়, এরপরে তার সাথে রাতের বেলায় বেড শেয়ার করতে গিয়ে কোনো কিছু উল্টা পাল্টা হইলে থানায় গিয়ে বলবে আমার ধর্ষণ করছে, তাহলে তো আমার পতিতালয়ে যাওয়াই নিরাপদ। সুতরাং এই নারী কমিশনের তথাকথিত হিজড়া নারীরা, আমি শুধু ইসলামের পক্ষে বলছি না, মানবতার পক্ষে বলছি, আমার ফ্যামিলি স্ট্রাকচারকে ধ্বংস করার জন্য, আমার ফ্যামিলি ভ্যালুসকে ধ্বংস করার জন্য তারা এখন ওই পতিতালয় যেন মানুষ যাওয়ার আগ্রহী হয়, সে যেন তার কনজুগাল লাইফের পার্টনারের কাছে যাওয়ার জন্য আগ্রহী না হয়, সেই জন্য তারা এই সমাজ ধ্বংসের একটা নীল নকশা, একটা ব্লু প্রিন্ট তারা করেছে। আমি তো মনে করি এই নারী অধিকার বিষয়ক সংস্কার কমিটির তাদের প্রদত্ত তাদের প্রদত্ত যে রিপোর্ট, এইটার আগে পুরা নারী কমিশনটাকেই সংস্কার করা আগে প্রয়োজন। এতগুলো নারী, তার মধ্যে একজন ধর্মীয় আদর্শ সম্বলিত একজন নারীকে আমরা খুঁজে পেলাম না, সেই কমিশনে তাকেও রাখা দরকার। এদেশের নাইনটি পার্সেন্ট, আমি নাইনটি বাদ দিলাম, এইটটি পার্সেন্টও যদি মুসলমান আপনারা স্বীকৃতি দেন, সেই মুসলমানের দেশে রিলিজিয়াস কাউন্সিল, ধর্মীয় আদর্শ মানে এরকম নারীরা যোগ্য যোগ্য ডাক্তার আছেন, ডক্টর আছেন, ইঞ্জিনিয়ার আছে, সেই নারী এর মধ্যে কেন রাখা হলো না? সুতরাং নারী সংস্কার বা নারী বিষয়ক অধিকার সংস্কার কমিশন কি রিপোর্ট দিল এটা পরের কথা, আগে ওদের সংস্কার হওয়া দরকার। এ ব্যাপারে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই সমাজ, আমাদের এই পরিবার, আমাদের এই বন্ধন, আমাদের এই ইতিহাস, আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এটার প্রতিবাদী হব, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।